রাজধানীর বুক জুড়ে সারি সারি গাছ, আর বৃক্ষপ্রেমীরা সেখানে ঘুরে বেড়াচ্ছেন মনের আনন্দে। ছবি তুলছেন, গাছ কিনছেন, দরদাম করছেন, কেউ আবার গাছ কিনে ছুটছেন বাড়ির পথে। বলছি জাতীয় বৃক্ষ মেলার কথা। বন বিভাগ আয়োজিত রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র বিআইসিসি সংলগ্ন মাঠে চলছে এ মেলা। যারা গাছ ভালোবাসেন তাদের প্রাণের মেলা এটি। মেলা ঘুরে দেখা যায় বনসাই, ঔষধি, ফলদ, অর্কিড, গোলাপ, জবা, বেলি, টগর, নয়নতারা, মধুমালতী, কামিনী, অ্যারোমেটিক জুই, বাগানবিলাস, কাঠগোলাপ, রেইন লিলি, কাটা মুকুট, রঙ্গন, নন্দিনী সহ দেশি বিদেশি নানা গাছ। রয়েছে নানা প্রজাতির দুষ্প্রাপ্য সব গাছ। এক জায়গায় একসাথে এত গাছের সমারোহে খুশি মেলায় আগতরা। কেউ গাছ দেখছেন, কেউ বা আবার ব্যস্ত পছন্দের গাছ কিনতে। তবে দাম নিয়েও রয়েছে অভিযোগ।
অনেক ভালো লাগছে, একসাথে এত গাছ, তো ভ্যারাইটিস, মানে দেখে আসলেই ভালো লাগে।
গাছ দেখলাম, সবই ভালো লাগতেছে, সুন্দর সুন্দর গাছ, একটু দাম বেশি।
অনেক ভালো, এটাই আমার জীবনে প্রথম এখানে আসা।
কি কি দেখেছেন আপনি?
অনেকগুলো অদ্ভুত রকমের গাছ আর অনেকগুলো রেয়ার ক্যাকটাস।
বনসাই দেখতে ভিড় জমিয়েছেন সব বয়সী মানুষ। বামন বৃক্ষ শুধু তো গাছ নয়, যেন এক একটি শিল্পকর্ম। বছরের পর বছর পরিচর্যা, অধ্যবসায়ের গল্প রয়েছে এর পিছনে, আর দামও তাই সবচেয়ে চড়া। সেখানে দেখা মেলে কৃষ্ণচূড়া হিজলের বনসাই, তাতে আবার ফুটে রয়েছে ফুলও। রয়েছে আমজাম গাছের বনসাই, আর এসব বনসাইয়ের দাম 7 থেকে 8 লাখ টাকা পর্যন্ত।
আমাদের দেশে সচরাচর কৃষ্ণচূড়া অনেক বড় বড় গাছ দেখা যায়, কিন্তু কৃষ্ণচূড়া কোথাও বনসাই করে না। কিন্তু আমাদের কাছে যেটা দেখতেছেন কৃষ্ণচূড়া বনসাই, তাও ফুল ফোটা আছে, যেটার বয়স আপনার প্রায় 16 বছরের ঊর্ধ্বে। আমাদের এটার দাম আপনার 1 লাখ টাকা। আর এটা আছে কি হিজল আছে, যেটা আপনার 80,000 টাকা।
Rambutan, durian, avocado, persimmon, mulberry, blackberry, blueberry, dragon, strawberry, durian, jabuticaba, peanut butter, এবার সান্তল, এবার আছে আপনার ওই বিভিন্ন আইটেমের গাছ আছে, সব তো আর নাম বলা যায় না মুখে।
এত দামি গাছ কারা কিনছেন জানতে চাওয়া হলে নার্সারির মালিক ও কর্মীরা জানান, বৃক্ষপ্রেমী শিল্পপতি, বড় ব্যবসায়ীরা এসব গাছ কেনেন। এছাড়া বেসরকারি পার্ক, রিসোর্ট কিংবা অভিজাত আবাসন প্রকল্পের জন্য এমন গাছ কেনা হয়। প্রজাতি, বয়স, আমদানি খরচ ও রক্ষণাবেক্ষণের উপর নির্ভর করছে এসব গাছের দাম।
এই বনসাইটা বাইরে থেকে আনা, আর এটার দাম 5 লাখ টাকা। এটা চায়না থেকে আনা। আমাদের কাছে আসছে আরও 2 বছর আগে, কিন্তু এটার বয়স মিনিমাম 50 প্লাস। বিক্রি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
দুইটা বিক্রি করছি, একটা 2.5 লাখ, একটা 2 লাখ।
কয়েক বছর ধরেই সৌদি আরবের খেজুর গাছ ও চারার চাহিদা বেশ। খেজুর ধরা গাছগুলোর দামও বেশি। সৌদি আরবের আলবারহি জাতের খেজুরের একটা গাছ ফলসহ বিক্রি করছে খান নার্সারি। দাম চাওয়া হচ্ছে ৬ লাখ টাকা।
আমি এটা দাম চাইতেছি 6 লক্ষ টাকা। এটা বাড়ি খাইজর। আমি এটা সৌদি আরব থেকে সঙ্গ আমার এক বন্ধু আছে সৌদি আরব থেকে, আমি ওই পুকি আনছি, পুকি এনে আমার গাছ লাগাইছি, লাগাই এটা আমি 6 বছর পালন করছি।
বৃক্ষমেলায় কত জাতের আম গাছের যে দেখা মেলে তা গুণে শেষ করা কঠিন। লাল, সবুজ আর হলুদ রঙের মিশ্রণের এ ফল আকৃষ্ট করছে সবাইকে। জাতীয় বৃক্ষমেলা বিনামূল্যেই ঘুরে দেখা যায়। প্রতিদিন সকাল ৯টা থেকে রাত ৮টা পর্যন্ত খোলা থাকে এ মেলা। মেলা চলবে আগামী ১৩ জুলাই পর্যন্ত। আফরিন আপ্পি, আমাদের সময়।